পাঞ্জাবির দিকে চায়, টুপির দিকে চায়, হ্যাঁ চাইয়া সেটা থিতাইলা, এটা কোন দলের হুজুর? কোরআনও আছে, নবীজিও আছে। এরপরও আমরা তারা মাসাল্লাহ দলে দলে বাঘ হইতে হইতে এখন মাসাল্লাহ কত দল যে হইছে, এখন আর কাফের বেদিন লাগতো না। আমরা আমরা ফিটাফিটি লাগাই দিলে লাশ গন্যা কুলান যেত না, ঠিক কিনা? শুধু আমরা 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 তো শুধু ফিটাফিটি সুদ লইয়া হয় না, নামাজিয়ে বেনামাজি হয় না। আমরা তো সব ফিটাফিটি হয় কি লইয়া? মিলাদের মধ্যে কেড়ায় বইছে, কেড়ায় খেড়ুইছে, যেটা লইয়া ফিটাফিটির দরকার আছিল সেইটা নাই, ফাও কাম দিয়া ফিটাফিটি লইয়া বাস আসতে আছে, তেল মাখতে আছে। কয় কি তো? কয় ফিটাফিটি একটা হইব। কয় কি লইয়া? কয় আরে ফিটাফিটি টের পাইবা দমাদম যাব রে, খালি দিয়া রক্ত যাব, রক্ত। ফিটাফিটি লেগে রেডি হইতেছে, কি লইয়া? কেডাই মিলাদো খেরুইছে, কেডাই মিলাদো বইয়া রইছে। অথচ যারা ফিটাফিটি করবো জমার আজান পড়ছে, পর আরেকবার কয় নামাজ তো ফেস্তাই গেল নামাজ লই ঘুরেতে, নাউজুবিল্লাহ কইতেন না। আবার আমার নিজের বাস্তব একটা অভিজ্ঞতা শুনেন। আমরা কুমিল্লা শহরে 12 রবিউল আওয়াল একবার একটা জশ্নে জুলুস মিছিল বাড়িস, মিছিল বাড়িছে, ওরা আমি খুব খুশি হয়েছি, নবীর আশেকরা নবীর আগমনে খুশি হইয়া বার করছে। উমা ফিসি দিয়ে দিহি এই টাকের ভিতরে বেরিয়ে বেড়ে যায়, বেরিয়ে তুই নাউজুবিল্লাহ কয়ে লাইছে, লগে যে ঢুল হেতার কি কইবে, ঢুল বাজাইতে উপরে উঠতে সেটা নবীজির আশেক পাগল হইয়া তারা মিছিল কইরা গেছে। আমি কইছি আচ্ছা থাক, তারা বোঝে না, সহজ সরল মানুষ কইরা লাইছে। এর ভিতরে দিয়া কুমিল্লা রামঘাটলা একটা মসজিদ আছে, মসজিদটার সামনে আমি নামাজ পড়া আসরের নামাজ পড়া দাঁড়াই রইছি, তারা মিছিল শেষ কইরা সকলে মিল্লা যাইতে আছে। তা একবারে বুড়া বেড়া ঘামতে আছে, বিড়ি ইটার বাট্টার মতো ছাড়তে আছে দোমা। আমি এবার ডাক দিলাম, এগুলাইয়েন অনেক কষ্ট করছেন নবীর আগমনে খুশি হই আপনি যে মিছিল বার করছেন, এই বুড়া বেড়া শরীর ঘাম দিয়া লাইছে, আরে বাপুরে কি হইছে, একটু পানি খেবিন নি? এবার কাছে নিয়ে কইলাম আসরের নামাজ পড়ছেন নি? কাও আপনার আসেন নামাজ লইয়া। আমার লগে নিজে, আমি নিজে সাক্ষী, আমি হোনা কথা খুব কম কই। ডাইরেক্ট আমার এমন একটা ধমক দিছে, আমার মতো বেড়া দিকে ফেরত রইছে। অনেক বেড়া হইতে গৈডানোর লোকে ফানি ফুটে গেল গো, কংসনগর দিকে কুত্তায় খেপ দিছে, কুত্তুচ্চা ফুটে গেল কেন ফানি? আমি দেখে খেরাত রয়েছি, আব্বা ও আব্বা, Mostak Foyezi যদি আর কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে এভাবে বুঝাইয়া বুঝাইয়া না বলে, কেউ বলবে না, কেউ বলবে না। এত রিস্ক নিয়া, এত বুঝাইয়া বুঝাইয়া কোনাকাঞ্চি মাইরা ভিতরে ঢুকিয়া কথা কই না, হুজুর খুব কম, হুজুর আইছে দুইটা হাম বরাবর কথা কইয়া ফ্যাস লাগাই দিয়া বেড়াইতে মতো বাকি হইতে রইছে। তাও এটা কিতা করলেন? আমি কি আবার যাই নিহি যেটার মধ্যে, কিন্তু আমি আবার আয়াম, সেই নিয়তে কথা কইতে আছি ইনশাআল্লাহ। কি আয়াম নিও, আয়াম নিও।
সুতরাং আমি কথা কইতে আমার সুবিধা ভালো, কারণ আপনারা আমার কুমিল্লার মানুষ। আমি যেমনে কই আপনি আপনারা বুঝালাম, আর আমি কথা কইয়া সেটা আমার কোনো টেনশন নাই, কারণ এক জায়গা আমি দুইবার আই না। সুতরাং আমার তো কইতে সুবিধা ভালো। মার হাবা কইতেন না ভাই, কুদ্দুর চিন্তা করেন আব্বা, আব্বা ও থাকতেন না তো দুনিয়াতে, থাকতেন না। কি শুরু করলাম আমরা, কি রঙের ঘোড়া দৌড়াইতে শুরু করলাম। নামাজের খবর নাই, রোজার খবর নাই, সুদের খবর নাই, ঘুষের খবর নাই, হালাল হারামের বাছ বিচার নাই। ইসলামের জন্য নিজের জীবনে একটা আঘাত সইতে পারলেন না, অথচ বইয়া বইয়া দোহানো ফতুয়া দেন, নামাজের আজামাত হইতে আছে, আপনি মসজিদে ঢুকেন না, আপনি কি সর্বনাশ শুরু করছেন। অথচ নবীজি 1500 বছর থাকতে আগে থাকতে পারলেন না মক্কায়। আমরা শেষের কষ্ট হইতেছে আপনাদের, আমরা শেষের দিকে যাই। ও নবীজি রে, নবীজি যখন দিনের দাওয়াত দেয়, বালা বালা মানুষটি তো বালা, তো খারাপের ভিতরে তো বালা আছে, বালা বালা মানুষটি দাম যে গীতে আছে, হগলে কোনো আমরা খলিলুর রহমান আরে নাসার আহমদের মাদ্রাসার কোনো হগলে ফক্ষে না, বড় ফক্ষে না। আবার কিছু কিছু বালা মানুষ আছে নিরালাইয়া সেটা কয়, হুজুর আপনি টেনশন করেন না, আপনার লোক আমরা আছি। সুবহানাল্লাহ কইতেন না? আবার অনেক কয় ব্যবসা জুড়ছে, বড় ব্যবসা দেখছো, আসেনি ওষুধ বালা মানুষ আছে, খারাপ মানুষ আছে। অহন নবীজির জমানায় এই যারা বালা বালা মানুষটি, নরম মানুষটি, এটি তো ইসলাম বান্ধা লাইছে। আবার কাফেরারা মিটিং বইয়া লাইছে। কাফেরারা কি বইছে? এটার নাম হলো মিটিং এর যে ঘরটা, এটার নাম দারুণ দোয়া। তৎকালীন সংসদ মিটিং বইয়া সিদ্ধান্ত হইছে, ও মোহাম্মদ রে টিটকারি মারলাম, মস্কারা করলাম, জিনে দর্শে কইলাম, পাগল কইসাম, জাদুঘর কইলাম, আবার লুপ দেখাইলাম, মাইয়ার বিয়া দিয়াম কইলাম, তারপরে টাকা পয়সা বাড়াই দাম কইলাম, মক্কার নেতা বানাই দাম কইলাম। এবারে কোনোভাবে দি ফিরান যাইতেছে না, কি তা করো? সকলে কয় আপনি কি চেষ্টা কম করছেন? আমরা কি চেষ্টা কম করছি? এবারে কথা না শুনলে তো, কথা না শুনলে শাসন করন লাগবো না, পরে কথাবার্তা দিয়ে দিলে তো দেখবো। নাউজুবিল্লাহ কোন না কেন? তারা সবাই মিল্লা বুদ্ধি করছে নবীজির মিলে আর মক্কায় রাখতো না। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, তারা যে বুদ্ধি করতে আছে ঘর বইয়া বইয়া, আল্লাহ শুনে নিও, আল্লাহ জানে নিও, তারা রে দেহে নিও। আল্লাহ জিব্রাইল, জিব্রাইল কই জি আল্লাহ, এখনো বইয়া রইছি কুত্তা, এই যে অসভ্যের দলে কি মিটিং করতেছে শুনতা সত্তা? আপনি না কইলে আমি কিছু করি, আপনি কোন আমি ফাইয়া কোন, আপনি কোন হও আমি জায়গা তৈয়া যে গিয়ে কিতা করন লাগবো কইবে না না। কয় তারা যে মিটিং করছে, যে সিদ্ধান্তটা নিছে, এটা কানে কানে নবীরে গিয়া মক্কা শরীফ কইয়া দিয়ে। সুবহানাল্লাহ কয় না না? আল্লাহর নবী ঘুমিয়ে আছেন আপন বিছানায়, আজ জিবরাইল এসে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর নবী কয় ওয়ালাইকুম আসসালাম। ও জিবরাইল, শক্তি একটু লাগছিল, তুমি দিয়া ডাক দিয়া লাইছো, কোনো জরুরি খবর নাকি? আল্লাহ নবী যখন ডাক দিয়া জিজ্ঞেস করলেন, জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আল্লাহর হুকুম এখনই আপনাকে ডাকা লাগবে। কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার আল্লাহ আমারে কি খবর দিয়া পাঠাইছে? কয় আল্লাহ কইছে আর বিলে মক্কায় থাকার মতো পরিবেশ নাই, তারা বেশি আগুয়াই লাইছে, আপনারে বিলে তারা মাইরা লাইব। তারা সিদ্ধান্ত নিছে, ফোলাফান্ডিরে খেফাই দিছে যে মোহাম্মদের কল্লা আনবা, তারে লাল উট উপহার দেওয়া হবে। বলো নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কয় আল্লাহ কিতা কয়? কয় আল্লাহ কইছে আপনি রাইতের ভিতরে মক্কা শরীফ সীমানা ফাড়ি দেখিতেন। কয় এটাই কি হুকুম? কহ, লম্বা ঘটনা সবটা বলা আমার উদ্দেশ্য না। আল্লাহর নবী আস্তে করে বের হলেন, তিনি আকাশের দিকে তাকাইলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আমি যদি এখন বলে যাই মোজাম্মেল ভাই আপনি রাতের ভিতরে এই গৌরীপুর জায়গা ছেড়ে দেবেন, উনি মনে মনে চিন্তা করব হুজুরের তো আমি মানি, হুজুরের কথাটা তো হালাইতাম পারতাম না, কিন্তু শৌকত ভাইয়ের যদি আমি বলি, শৌকত ভাই বলবে হুজুরের কথা তো আমি মানি, আমি হুজুরের কথা মতো চলে যাব। উনি বাড়িটার দিকে একবার চাইবো, ঘরটার দিকে একবার চাইবো, বিছনাটার ভিতরে হাতটা বুলাইব, এই ঘরটার সারাটা জীবন কাটাইলাম, এই এলাকাটার ভিতরে আমার জন্ম হইল, যদ্দূর ফার্সি মানুষের উপকার করছি। আজ যদি আমার নাগাইশের হুজুরে কয় আমি বিলে জাগাইতাম, আমার হুকুমটা ওনার জন্য যেমন, আল্লাহর হুকুমটা নবীর জন্য এর চাইতে আরো কোটি কোটি গুণ বেশি, ঠিক কিনা? এখন আল্লাহর নবীকে যখন ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী আস্তে করে ঘর থেকে বের হলেন, আকাশের দিকে তাকায়, জমিনের লগে কথা কয়, জমিনটা ডাক দেয়া কয়, মক্কার জমিন রে, আমি কোনোদিন তোর মাঝে আর হাঁটবো না, আমার বোধহয় এটাই রাতের বেলার হাঁটাটাই বোধহয় শেষ হাঁটা। তোর মাওলা হুকুম করেছে আমি নাকি চলে যাব মদিনায়, আমারই বিদায় দিয়ে দে। নবী ছোট্ট বাচ্চার মতো বাতাসের লগে কথা কয়, আকাশের লগে কথা কয়, জমিনের লগে কথা কয়। কথা বলতে বলতে নবী চলে গেলেন কাবার কেনারে। কাবার কেনারে গিয়া কাবার লগে কথা কয় কাবারে, ও কাবা, কাবা রে, ও কাবা, তোর যিনি মালিক আমারও তো তিনি মালিক। তোর মালিকে হুকুম করছে আমি নাকি তোরে ফালাইয়া মদিনায় চলে যাওয়া লাগবে। মদিনায় গিয়ে হয়তো আমি বাড়ি পাবো, মদিনায় গিয়ে আমি হয়তো ঘর পাবো, আমি দাওয়াত দেওয়ার জন্য মানুষ পাবো, মদিনায় গিয়ে আমি কাবা পাবো গো। আমি কই পাবো কাবা? আমার বিদায় দিয়ে দেন কাবা। আল্লাহ নবী কাবার দেয়ালে হাত রাইখা কান্দে, অন্তরটা হু হু করে কেঁদে উঠল। এই কাবার ভিতরে কত নামাজ পড়েছি, এই কাবার কেনারে কত শুয়ে শুয়ে ঘুমিয়েছি, কাবার দেয়ালে হেলান দিয়ে কত সময় আমি কাটাইছি। মক্কার মানুষগুলো যখন আমার টিটকারি মারত, আমি কাবার কাছে আসলে একটু সান্ত্বনা পাইতাম। যখন আমাদেরকে রাস্তাঘাটে টিটকারি মারে, আমাদের সান্ত্বনার জায়গা হয়ে যায় মসজিদ। আমরা সাজদায় গিয়া আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে দেই। নবীও কাবার কেনারে চলে গেলেন, কাবার গায়ে হাত দিয়া কাঁদতেছেন। হঠাৎ করে মন চাইল, আহারে, যাওয়ার আগে কাবার ভেতরে যদি দুইটা রাকাত নামাজ পড়ে যেতে পারতাম। মাঝরাত কেউ জাগনা নাই, আল্লাহর নবী চলে গেলেন কাবার দরজায়। তাকায়া দেখে কাবার দরজার ভিতরে বড় একটা তালা ঝুলতেছে। নবীজি চিন্তা করলেন কেমনে খুলবো। আল্লাহর নবী জানতেন কাবার চাবিটা কার কাছে। সুবহানাল্লাহ বলবেন না? কাবার কিনারে ছোট্ট ঘর, ঘরের মালিকের নাম উসমান, ওই চাবিওয়ালা উসমান। কাবার চাবিটা তার কাছে নবী জানতেন। আস্তে করে দরজায় ধরে নাড়া দিলেন। উসমান লাফ দিয়ে উঠে কয়, কে দরজায় নক করে? আল্লাহ নবী কয়, খুলে দেখো আমি কে। উসমান দরজা খুলে দিলেন, তাকায়া দেখে দুজাহানের বাদশাহ নবী দাঁড়িয়ে আছেন। উসমান ডাক দেখো, মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ মোহাম্মদ, তুমি এখানে এখনো দাঁড়িয়ে আছো, সিদ্ধান্ত হয়েছে তোমারে মেরে ফেলা হবে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি চলে যাও, নাইলে জীবন বাঁচাইতে পারবা না। আল্লাহ নবীকে উসমান, খবর পাইছি যে বড়াইল আমাকে বলেছে চলে যাওয়ার জন্য। ভাই, যাওয়ার জন্য একবারে রেডি হইয়া ঘরের বার হইছি। কাবার কেনারা আইসা কলজাটায় আর মানে না, মনটায় কয়, মনটায় কয় যাওয়ার আগে যদি দুইটা রাকাত নামাজ পড়া যাইতাম পারতাম, তো কাবার দরজাটা তো তালা, চাবিটা তো তোমার কাছে। ভাই ও ভাই, দয়া করে কুদুর দরজাটা খুইলা দাও, যাওয়ার আগে দুইটা রাকাত নামাজ পড়ে যাই। ওসমান কয় সাবধান, একবার কইছ আর কইবা না, সিদ্ধান্ত হইছে কাবার দরজা তুমি মোহাম্মদের জন্য চিরতরে বন্ধ। আল্লাহর নবী ডাক দেখ ওসমান, কেউ কারো কাছে আমি বলবো না, কেউ জানবে না, কেউ দেখবে না। পাখিগুলো পন্নিরে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমিয়ে পড়েছে। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। কেউ জাগনা নাই রে উসমান, ও উসমান, কেউ দেখবে না, কেউ জানবে না। দুটা রাকাত নামাজ পড়ে আমি চলে যাব, দয়া করে দরজাটা খুলে দাও। আবার উসমান খুব রাগান্বিত হলেন। আল্লাহর নবী খপ করে হাতটাতে ধরলেন, ভাই তোমার কাছে কোনোদিন কোনো অনুরোধ করি নাই, আমি মক্কায় যতদিন ছিলাম কোনোদিন আমার দরজায় কেউ খালি হাতে ফেরত যায় নাই, কোনোদিন কেউ কিচ্ছু চাইয়া ফেরত যায় নাই। আমি তো তোমার কাছে বেশি কিচ্ছু চাই না, চাবিটা চাই। নবী যখন বারবার উসমানকে অনুরোধ করে, ওই চাবিওয়ালা উসমান নবীর গলায় ধরে এমন জোরে একটা ধাক্কা মারছে, আমার নবী উল্টাইয়া মক্কার বালুর উপরে পড়ে গেছে। আল্লাহর নবী আস্তে করে উঠলেন, নিজের গায়ের বালিগুলো ঝাড়লেন, দাড়িগুলো তার ধুলো মাখা, চুলগুলো তার উস্কো খুস্কো। আল্লাহ নবী ডাক দেখ, ওসমান, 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 তুমি কি আমারে চেনো নাকি? তোমারে আবার চিনে নাকি? তুমি আমাদের বাপদাদার ধর্মের মুখে চুনকালি মাখাইছো, তুমি দেবদেবীর বিরুদ্ধে কথা বলছো, তোমারে চিনার বাকি আছে নাকি কারো? আল্লাহ নবী কয়, উসমান রে, তুই আমার সম্পর্কে আসল খবর জানোস না। আল্লাহ আমার এমন ক্ষমতা দিছে, একজন যুবক, দুনিয়ার একজন যুবক, সে যখন জান্নাতে যাবে তখন সে 70টা যুবকের ক্ষমতা পাবে। 70 জন যুবক, একজন যুবক 70 জন যুবকের ক্ষমতা পাবে। ওসমান, আল্লাহ আমার গায়ের ভিতরে এত জোর দিছে, ক্ষমতা দিছে, জান্নাতি 70 জন যুবকের ক্ষমতা দুনিয়ার ভিতরে আল্লাহ আমাকে দিছে।
হিসাবটা বোধহয় আপনারা বুঝেন নাই না? দুনিয়ার এই যে এই মানুষটা আমাদের শৌকত ভাই, উনি জান্নাতে যখন যাবে উনি যুবক হয়ে যাবে। দুনিয়ায় উনার যে দুটো জোর, এই জোরটা হইব 70 গুণ। জান্নাত সুবহানাল্লাহ কেন দাও, ওনার 70 গুণ জোর হইব। এইরকম 70 জন জান্নাতি যুবকের জেদ্দুর ক্ষমতা আল্লাহ নবীর দুনিয়ার ভিতরে আল্লাহ দূর ক্ষমতা দিছে।